কিভাবে ফেসবুকে ডলার বা টাকা চেক করবেন, নিজে রিয়েল ভিডিওতে কিভাবে ডলার চেক করবেন, সাথে আছি আমি ফেসবুক ইউজার কৃষ্ণ রায়বৃন্দ। প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক ব্রাউজে। প্রথমে চলে আসবেন আপনার প্রোফাইল সেটিংয়ে বা প্রোফাইলে, এখানে ওকে করবেন। তারপরে যে প্রথম কাজটি করবেন, একটু নিচে চলে আসবেন। প্রথমে যে কাজটি করবেন, এখানে ওকে করবেন। এখানে আমার ভিডিওগুলো শো করছে, যে ভিডিওতে ভিউজ বেশি, কিভাবে ভিডিওতে টাকা দেখবেন। তারপরে যে কোনো একটি ভিডিও ওপেন করবেন বা ওকে করবেন। এখানে সব কিছুই দেখতে পাবেন। এখানে একটি শো নামে একটি অপশন দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আমাদের ডলার বা টাকা। দেখেন, এখানে শো অপশনটি হচ্ছে আমাদের ডলার বা টাকার অ্যামাউন্ট, কত ডলার পেয়েছেন সেই ভিডিওটিতে। বর্তমানে আমার এই ভিডিওতে কোনো ডলার জমা হয়নি। এইভাবে খুব সহজে আপনি যে কোনো ভিডিওতে ডলার বা টাকা দেখতে পারবেন। এইভাবে যে কোনো reels ভিডিওগুলোতে আপনি ডলার চেক করতে পারবেন, যেগুলো ভিউয়ার্স বেশি সংখ্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।